ইউনূসের ফাঁসি বাংলার মাটিতে হবে সাধারণ আইনেই। সে একজন জবরদখলকারী, সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে। একজন রক্তচুষা মানুষ, একজন সুদের ব্যবসায়ী মানুষ, যিনি এই দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে ধ্বংস করে দিয়েছে।
অনেকদিন পরে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ভার্চুয়াল মিডিয়াতে আবারও কণ্ঠ শোনা গেল। আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে, বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে। তারই মাঝে আমরা দুদিন আগেই একটা ভিডিও করেছিলাম যে আওয়ামী লীগ এক মাসের বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং তারই প্রেক্ষিতে পুলিশ ব্যাপক তৎপরতা শুরু করেছে। পুলিশি তৎপরতার পুলিশি ছয় পৃষ্ঠার রিপোর্টের কথাও আমরা বলেছিলাম। এরই ফাঁকে আমরা দেখলাম যে গত রাতে শেখ হাসিনা আওয়ামী লীগের যে সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজ ফেসবুক এবং ইউটিউবে সেখানে লাইভে আসলেন রাতে।
তরুণ রাজনীতিবিদ ইশরাকের রাজনৈতিক ক্যারিয়ারটাই ধ্বংস করে দিচ্ছেন আসিফ নজরুল আর মির্জা আব্বাস যৌথ প্রযোজনায়।
নানা রকম ঘটনার দিকে আমাদের মনোযোগ, তাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে ঘিরে যা হচ্ছে সেটার দিকে হয়তো খানিকটা মনোযোগ এখন কম, যদিও একসময় এটা খুবই মনোযোগের কেন্দ্রে পরিণত হয়েছিল। সম্প্রতি এক বা দুদিন আগের কথা বলছি, জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এই সিটি কর্পোরেশন বিষয়ক যে মন্ত্রণালয় ওজিআরডি, সেটার উপদেষ্টা একটা ভয়ঙ্কর অভিযোগ করেছেন। সেটা হলো জনাব ইশরাক আহমেদ, ইশরাক হোসেন ক্রিমিনাল অফেন্স করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
সভানেত্রী শেখ হাসিনার ভার্চুয়াল মিডিয়াতে আবারও কণ্ঠ শোনা গেল। আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে, বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে। তারই মাঝে আমরা দুদিন আগেই একটা ভিডিও করেছিলাম যে আওয়ামী লীগ এক মাসের বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং তারই প্রেক্ষিতে পুলিশ ব্যাপক তৎপরতা শুরু করেছে। পুলিশি তৎপরতার পুলিশি ছয় পৃষ্ঠার রিপোর্টের কথাও আমরা বলেছিলাম।
এরই ফাঁকে আমরা দেখলাম যে গত রাতে শেখ হাসিনা আওয়ামী লীগের যে সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজ ফেসবুক এবং ইউটিউবে, সেখানে লাইভে আসলেন রাতে এবং লাইভে সম্ভবত পাঁচ আগস্টের পরে যে সকল আওয়ামী লীগের কর্মী নেতারা মারা গেছে তাদের পরিবারের সদস্যরা সেখানে সংযুক্ত ছিলেন, তাদের উদ্দেশ্যে বেশ আধা ঘন্টারও বেশি দীর্ঘ একটা ভাষণ দিতে দেখা গেল শেখ হাসিনাকে। সেখানে সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তিনি যেমন কথা বললেন, তেমনি তার স্বভাব সুলভ যেভাবে কথা শুরু করেন, আওয়ামী লীগ সরকার কী কী করেছে, তার উন্নয়নের ফিরিস্তি, তারপরে তার ব্যক্তিগত জীবন, পরিবারের জীবন কী কী হারিয়েছেন, কিভাবে এই পর্যন্ত এসেছেন, যেগুলো তার যে কোনো ভাষণের প্রথমে থাকে। এই এই টেলিফোন আলাপ তো বলা যাবে না, ভার্চুয়ালি মিটিং, সেই মিটিংয়ে একই ধরনের শুরু আমরা দেখলাম। একই ধরনের শুরুর পরে সরকারের নামে নানা রকমের কথা তিনি বললেন, সরকারের বিরুদ্ধে নানা ধরনের মেসেজও তিনি দেওয়ার চেষ্টা করলেন নেতাকর্মীদের। পুলিশ যখন ব্যাপক তৎপরতা শুরু করেছে আওয়ামী লীগের যে কোনো কর্মকাণ্ড রুখে দেওয়ার জন্য, গতকালকেও আমরা দেখেছি অন্তত পাঁচজন আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ সহ পাঁচজন আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। একজন ছাত্রলীগের নেতাকে গ্রেপ্তারের চিত্র আমরা দেখেছি গণমাধ্যমে। নাটোরের গুরুদাসপুরের সাবেক উপজেলা চেয়ারম্যানের গ্রেপ্তারের ঘটনা দেখেছি। তার মাঝেই শেখ হাসিনার এই ভার্চুয়াল মিটিংটা নেতাকর্মীদের জন্য একটা মেসেজ কিনা, কি মেসেজ দিতে চাইলেন তিনি, আদতেও সেই মেসেজ অনুযায়ী কাজ হবে কিনা, কিংবা তার এই মেসেজের পরিপ্রেক্ষিতে সরকার কোন ভূমিকায় অবতীর্ণ হতে পারে, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম আওয়ামী লীগ সভানেত্রী যিনি পাঁচ আগস্টে ভারতে চলে গেছেন, সেই ভারতে যাওয়ার পরে নানা সময়ে নানাভাবে তাকে কথা বলতে আমরা শুনেছি। গত ফেব্রুয়ারিতে তার এই কথা বলা প্রকাশ্যে যখন নেতাকর্মীদের, বাংলাদেশের নেতাকর্মীদের সঙ্গে মিটিংয়ে আসলেন প্রথমবারের মতো, সেদিনই আমরা দেখেছি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়ার ঘটনা। অর্থাৎ তিনি কথা বলতে আসছেন, সেটা একটা বড় রকমের প্রতিক্রিয়া দেখেছিলাম। তারপরে এই ধরনের এত বড় প্রতিক্রিয়া আর দেখিনি। অনেকবারই তাকে ভার্চুয়াল মিটিংয়ে, ভার্চুয়াল কথাবার্তাতে দেখেছি। সর্বশেষ তিনি গতরাতে আওয়ামী লীগের যে এক মাসের ঘোষিত কর্মসূচি, আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী তেইশে জুন, সেই প্রতিষ্ঠাবার্ষিকীকে কেন্দ্র করে এক মাসের যে কর্মসূচি ঘোষণা করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ, তারই অংশ হিসেবে সম্ভবত শেখ হাসিনা এরকম একটা ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করলেন এবং সেখানে আওয়ামী লীগের যে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা হতাহত হয়েছেন তাদের পরিবারের সদস্যরা অংশগ্রহণ করলেন। সেই হতাহতের যারা হতাহত হয়েছে তাদেরকে আওয়ামী লীগের তরফ থেকে এবং এই মিটিং থেকে তাদেরকে শহীদ উপাধি দিতেও আমরা দেখলাম। কি বললেন শেখ হাসিনা? শেখ হাসিনা যেটা মূল যে কথা, অনেক কথা বলেছেন, তার সরকারের উন্নয়নের কথা বলেছেন, জুলাই আন্দোলনের সময় মেট্রো রেলে আগুন, টেলিভিশনে আগুন, সড়ক ভবনে আগুন, এরকম অনেক ফিরিস্তি বলেছেন যেগুলো কমন কথা। কমন কথার বাইরে যে কথাটা, একটা দুইটা কথা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে সংবিধান, এই সরকার যে সংবিধান সংস্কারের উদ্যোগ নিয়েছে সেটার বিরুদ্ধে তিনি কথা বললেন। বললেন সংবিধান মহান মুক্তিযুদ্ধের পরে বাহাত্তর সালে যে সংবিধান তৈরি করা হয়, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে সংবিধান প্রণয়ন কমিটি তৈরি করা হয় এবং তার একটা বৈধতা ছিল। পরবর্তীতে সেই সংবিধানের আলোকেই বাংলাদেশে স্বাধীন হওয়ার পরে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। এই ইতিহাসগুলো তিনি বললেন বললেন যে এই সংবিধান যেটা মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত যে সংবিধান, সেই সংবিধান পরিবর্তন, সেই সংবিধান ছুড়ে ফেলে দেওয়ার পায়তারা করছে প্রফেসর ইউনূসের সরকার, এমনটা তিনি বলার চেষ্টা করলেন। এবং তিনি এটাও বলার চেষ্টা করলেন যে সংবিধানে হাত দেওয়ার প্রফেসর ইউনূসকে, তিনি তো নির্বাচিত কেউ না, নির্বাচিত প্রতিনিধি না, নির্বাচিত সংসদ নেই, সেহেতু সংবিধানে হাত দেওয়ার কোনো এখতিয়ার তাদের নেই। এমন কথাও তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলার চেষ্টা করলেন যে সংবিধানে হাত দেওয়ার আগে, সংবিধান ছুড়ে ফেলার আগে, সংবিধান পরিবর্তন করার আগে প্রফেসর ইউনূসের এই সরকারকেই উৎখাত করতে হবে। প্রথমবারের মতো সম্ভবত এই ধরনের ল্যাঙ্গুয়েজ আমরা দেখলাম যে সরকারকেই উৎখাত করতে হবে, প্রফেসর ইউনূসকে বিদায় করে দিতে হবে, এমন ল্যাঙ্গুয়েজে তিনি কথা বলার চেষ্টা করলেন। অর্থাৎ সংবিধান নিয়ে যদি সরকার কাটাছেড়া করার চেষ্টা করে, সেটা আওয়ামী লীগ মানে রুখে দেওয়া কিংবা আওয়ামী লীগের কর্মীদের সেই ধরনের একটা মেসেজ তিনি দেওয়ার চেষ্টা করলেন। এছাড়া করিডোর এবং বন্দর প্রসঙ্গেও কথা বলেছেন যে সরকার করিডোর এবং বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে, যেটা আমি বিদেশিদের হাতে আমেরিকার সঙ্গে আতাত করিনি বলে আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছিল, এমন কথা তিনি বলার চেষ্টা করলেন। জঙ্গি প্রসঙ্গে তিনি কথা বলেছেন, বলেছেন যে আমি আমার সময়ে জঙ্গি নির্মূল করেছি, জঙ্গিদের শেকড় উৎপাটন করেছি, জঙ্গিদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিয়েছি, কিন্তু বর্তমান প্রফেসর ইউনূসের এই সরকার জঙ্গিদের মদত দিচ্ছে, জঙ্গিদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, জঙ্গিরাই এখন দেশ চালাচ্ছে, এমন কথা তিনি বলার চেষ্টা করলেন। এই এই কথাগুলোই মূলত মোটা দাগে যে অনেক কথা বলেছেন, তিরিশ মিনিটের বেশি সময় সম্ভবত তিনি কথা বলেছেন, আমার এক্স্যাক্ট সময়টা মনে নেই। সেই কথার মধ্যে যে গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ মেসেজ নেতাকর্মীদের দেওয়ার চেষ্টা করেছেন, তার মধ্যে এই কথাগুলোই এসেছে। কিন্তু শেখ হাসিনার ভাষণে আওয়ামী লীগের অনুতপ্ত হওয়া কিংবা আওয়ামী লীগের ভুল ভ্রান্তি এগুলো কোনো কথা আসেনি। আওয়ামী লীগের নেতাকর্মীদের মারা হয়েছে, তাদের তাদের বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা, এক ধরনের যে মারা হয়েছে সেই মারার এক ধরনের প্রতিশোধের কথা, সব মিলিয়ে একটা ভাষণ দেওয়ার চেষ্টা করলেন। এবং শেষ বেলায় মনে হলো যে তড়িঘড়ি করেই তিনি তার কথা শেষ করলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটা আওয়ামী লীগের পেজ থেকে ছাড়া হয়েছে, লাইভের পরে সম্ভবত এই ভিডিওটা ছাড়া হয়েছে, সেই ভিডিওটার ডিউরেশন দুই ঘন্টারও বেশি সময় লক্ষ্য করেছি, কিন্তু শেখ হাসিনা কথা বলেছেন তিরিশ মিনিটের একটু বেশি সময় ধরে। পরবর্তী অংশে যে আওয়ামী লীগের হতাহতদের পরিবারের সদস্যরা কথা বলেছেন, সেই অংশটা অতটা পর্যবেক্ষণ আমরা করিনি। শেখ হাসিনা যে কথাটুকু বলেছেন সেটুকুর ভিত্তিতেই অন্তত এটুকু বলা যায় যে তিনি সংবিধান বিষয়ে সবথেকে বেশি জোর দিয়েছেন এবারের কথাতে। আগামী তেইশে জুন যে প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকীতে কী হবে, কি করবে আওয়ামী লীগ, কি করতে পারবে, কি করার উদ্যোগ নেবে, এরকম কোনো কথা তার মুখ থেকে শোনা যায়নি। তার মানে মনে করা যেতেই পারে যে হয়তো তেইশে জুন প্রতিষ্ঠাবার্ষিকীর আগে আরও তার ভার্চুয়াল এরকম মিটিং থাকতে পারে, যেখান থেকে হয়তো নেতাকর্মীদের তিনি দিক নির্দেশনা দেবেন। তিনি তিনি আওয়ামী লীগ এখন অনেকের কাছে গ্রহণযোগ্য নয়, আওয়ামী লীগ এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। সেই সবের ঊর্ধ্বে উঠেও যদি একটা তার একটা মেসেজ মেসেজকে গুরুত্বপূর্ণ মনে করা হয় যায়, সেটা হচ্ছে সংবিধানের ইস্যু। সেটা হচ্ছে যে বর্তমান সময়ে সংবিধান নিয়ে অনেক কথা হচ্ছে, সংবিধান ছুড়ে ফেলা, বাহাত্তরের সংবিধানের কবর রচনা করা, এই ব্যাপারটা চতুর্দিক থেকেই প্রতিবাদ হচ্ছে যে সরকার, এই সরকার অন্তত সংবিধান চেঞ্জ করতে পারে না। সংবিধান প্রথমে সংবিধান ছুঁড়ে ফেলার কথা ছিল যে এই সংবিধান রাখবেই না, সংবিধান ছুঁড়ে ফেলা হবে। তারপরে সরকারের উদ্যোগ আমরা দেখেছি সংবিধান সংশোধনের উদ্যোগ নিয়েছে তারা, কিন্তু সেটাও এই সরকারের আসলে ক্ষমতার মধ্যে নেই। সংবিধান সংস্কার করতে হলে, সংশোধন করতে হলে সংসদের প্রয়োজন। সুতরাং এই সরকার শেখ হাসিনা যে আশঙ্কা করছেন যে সংবিধান সংশোধন করে কিংবা সংবিধান পরিবর্তন করে একেবারে অনেক কিছু করে ফেলতে পারবে, এই সরকারের সেই এখতিয়ার যেহেতু নেই, পরবর্তী সংসদের উপরেই তারা নির্ভর করবে। এবং প্রফেসর ইউনূসের সাম্প্রতিক কথাতে সেটাই মনে হয়েছে যে তারা সংবিধান সংস্কারের মতো বড় ব্যাপারগুলো পরবর্তী সংসদের উপরেই ছেড়ে দেবে, যেহেতু সেগুলো সংসদে পাশ করতে হবে এবং সংসদে পাশ করার ক্ষেত্রে অনেক যদি কিন্তু শর্ত প্রযোজ্য থাকবে। সুতরাং অনেক কঠিন ব্যাপার সংবিধান চেঞ্জ করা। হয়তো কথা হচ্ছে, হয়তো আলোচনা হচ্ছে, হয়তো অতি উৎসাহীরা অনেক কথা বলছেন, কিন্তু সংবিধান সংস্কার করা কিংবা সংবিধানকে ছুড়ে ফেলা, বর্তমান সংবিধানের আলোকে যে সরকার শপথ নিয়েছে সেই সরকার সংবিধানকে ছুড়ে ফেলা, এটা আদতে কার্যকর করা সম্ভব নয়। দর্শক, সব মিলিয়ে শেখ হাসিনার এই গতকালকের গত রাতের যে মেসেজ, যে কথা, যে সেই কথায় আপনি কি নতুন কিছু খুঁজে পেলেন? নতুন
তরুণ রাজনীতিবিদ ইশরাকের রাজনৈতিক ক্যারিয়ারটাই ধ্বংস করে দিচ্ছেন আসিফ নজরুল আর মির্জা আব্বাস যৌথ প্রযোজনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে অনেক ভালোবাসি। আমাদের ভালোবাসার ভিতরেই ইশরাক হোসেনের স্থান ছিল, আজও আছে। কিন্তু এই ছোট্ট বয়সের ছেলেটি, যার মধ্যে রয়েছে প্রচুর সরলতা, তার সরলতাকে পুঁজি করেছে এই ক্রিমিনাল আসিফ নজরুল। ক্রিমিনাল আসিফ নজরুলের পরিকল্পনার সাথে আর ওই আগুনে ঘি ঢেলেছেন মির্জা আব্বাস। কারণ মির্জা আব্বাস হলো তার বাবার প্রতিদ্বন্দ্বী, তারপরে তার প্রতিদ্বন্দ্বী। মির্জা আব্বাস চাচ্ছে আগামী ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে তার ওয়াইফকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী করতে। আর সেখানে যদি ইশরাককে বেকায়দায় ফেলে দেওয়া যায় আর ইশরাককে যদি রাজনীতির মাঠ থেকে চিরবিদায় করে দেওয়া যায়, তাহলে মির্জা আব্বাসের জন্য এটা হবে বিরাট পজিটিভ। মির্জা আব্বাস পারিবারিকভাবে চাচ্ছে যে তার ওয়াইফ না হলে তার ছেলে, এভাবে করে ঢাকা দক্ষিণ সিটির মেয়রটা অন্তত মির্জা আব্বাসের পরিবারে রাখতে। প্রিয় দর্শক, সেই জায়গা থেকে বিএনপির ভিতরের যে একটি হিংসা এবং পরিকল্পনা কাজ করে, সেখান থেকে আসিফ নজরুলের মাথায় কাঁঠালটা রেখে আসিফ নজরুলকে দিয়ে মির্জা আব্বাস এভাবে ইশরাককে হেনস্থা করে আস্তে আস্তে দিন কি দিন মানুষের কাছ থেকে অবমূল্যায়ন করছে। অপরদিকে দল থেকেও ইশরাক যে কোনো সময় যে কোনো নোটিশ পেতে পারেন। গতকাল ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার একটি সাক্ষাৎকারে বলেছেন, ইশরাক যা করছে এটা বিএনপির সিদ্ধান্তে নয়, এটা তার একক সিদ্ধান্তে। প্রিয় দর্শক, যদি বিএনপির সিদ্ধান্তে না হয়, এতদিন পর্যন্ত ইশরাক যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে সহ আন্দোলন সংগ্রাম করেছে, সবকিছু ভুলে এখন বিএনপি সবাইকে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পিছে হাঁটার জন্য, ইউনূস স্যারের মন জোগাড় করার জন্য, ইউনূস স্যারকে নিজেদের দিকে টানার জন্য এখন ইশরাককে লাথি মেরে খাট থেকে ফেলে দিবে কিনা সেই বিষয়টা কিন্তু এখন ভাবনার বিষয়। আমি খন্দকার ডক্টর মোশাররফ হোসেন স্যারের গতকালের সাক্ষাৎটা দেখে আমি ভয় পেয়েছি, আতঙ্কিত হয়েছি ইশরাকের জন্য। কারণ ইশরাকের মতন একটি ইসলাম ভীরু, ধর্মভীরু তরুণ ছেলে, যে যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপিটাকে আগলিয়ে রাখে, তার একটি আদর্শ আছে, নৈতিকতা আছে, তার একটি চরিত্র আছে। তার চরিত্রের সাথে কিন্তু তার বাবার কোনো চরিত্রের মিল নাই। তার বাবার দুর্নীতি আছে, বহু কিছু আছে। তার বাবা সম্পর্কে আমি কোনো খারাপ মন্তব্য এখন করব না, কারণ উনি এন্তেকাল করেছেন। কিন্তু ইশরাকের বেলায় আমি কোনো ত্রুটি তার জীবন দশায় দেখতে পাই নাই। সর্বশেষ শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসা যমুনা ঘেরাও করা থেকে শুরু করে সে যে আন্দোলনে নেমেছে, সেই আন্দোলনটার ভিতরে আজকে আমরা পরিষ্কার হচ্ছি যে এটা একটি পরিকল্পিত, তাকে লেলিয়ে দেওয়া হয়েছে, ঠেলে দেওয়া হয়েছে, ধাক্কা দিয়ে বের করা হয়েছে, রাস্তায় যাও, রাস্তায় গেলে তুমি হিরো হয়ে যাবে। কিন্তু ইশরাক যে ডে বাই ডে জিরো হয়ে যাচ্ছে, বিষয়টা ইশরাক না বুঝলেও আমরা এখন বিএনপির সুর থেকে যা বুঝতেছি, বিএনপি যখন বলছে যে এটা ইশরাকের পার্সোনাল আন্দোলন, বিএনপির আন্দোলন নয়, সেখানেই আমার সন্দেহটা তৈরি হয়েছে যে ইশরাকের ভবিষ্যৎটা কি ধ্বংস করে দিবে কিনা। প্রিয় দর্শক, আজকে যদি আমি কথার কথা একটা আপনাদের সামনে উদাহরণ টেনে ধরি, ঢাকা মহানগর দক্ষিণ জামাতের secretary doctor Shafiqul Islam Masud, doctor Shafiqul Islam মাসুদকে যদি আগামী নির্বাচনে, আমি জানি না জামাত কাকে প্রার্থী দিবে বা কাকে পছন্দ করে রেখেছে, আগামী নির্বাচনে যদি ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে ঢাকা দক্ষিণের মেয়র প্রার্থী দেন, আর যদি ইশরাক বিএনপি থেকে মেয়র প্রার্থী হয়, তাহলে এটা কি অনেক বড় ইশরাকের জন্য চ্যালেঞ্জ হবে কিনা, বা এখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জন্য ফিল্ডটা কতটুকু ভালো হবে, সেটা কিন্তু আজকের ইশরাকের অবনতি থেকে আমরা বুঝতে পারছি। কারণ ইশরাকের অবনতি মানে তার প্রতিপক্ষের বিজয়। আপনি সব নির্বাচনই বলেন, আপনার গ্রামের একটি স্কুল কমিটিতে বলেন, আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচনে বলেন, আপনার প্রতিপক্ষের উপরে যত বদনাম তৈরি হবে তত আপনার জন্য বিজয়টা সহজ হয়ে যাবে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একজন ডক্টরেট করা ছেলে, তার উচ্চ শিক্ষা আছে, তার ওয়াইফ কিন্তু আই স্পেশালিস্ট ডাক্তার, তার ওয়াইফও ডাক্তার, সে ডক্টরেট করা। আর ইশরাক হোসেন ইঞ্জিনিয়ার, সেও ভালো পড়াশোনা করেছে, কিন্তু ইশরাক তো বিয়ে করেন নাই, তাই তার আরেকটা জায়গায় দুর্বলতা বা আরেকটি অভাব রয়ে গিয়েছে। এটা পার্সোনাল লাইফের অভাব হলেও রাজনীতিতেও কিন্তু এটার একটা প্রভাব পড়ে। আপনারা আমরা সবাই জানি রুমিন ফারহানা এখনো বিয়ে করে নাই। আপনারা দেখবেন যে রুমিন ফারহানার কথা আর কাজের সাথে আজকের বিএনপি নিজেই বিব্রত। রুমিন ফারহানাই বা কতদিন বিএনপি করতে পারবে সেটাও নিয়েও কিন্তু সন্দেহ আছে। তারপরেও ব্রাহ্মণবাড়িয়া তার বাবার বাড়ির যে আসনটি আছে, সেই আসনটিতে বিএনপি হয়তোবা অন্য কোনো যোগ্য প্রার্থী না পাওয়ার কারণে রুমিন ফারহানা কি সেখানে প্রার্থী করবে। কিন্তু ইশরাক হোসেনের জায়গায় ঢাকা মহানগর দক্ষিণে কিন্তু বিএনপির বহু নেতা আছেন, কারণ এটা ক্যাপিটাল সিটি। ক্যাপিটাল সিটিতে একের পরিবর্তে আরেকজনকে সব দলই একাধিক প্রার্থী দিতে পারবে, কারণ এখানে একাধিক দলীয় নেতারা অবস্থান করেন। প্রিয় দর্শক, সেই জায়গায় আমি জানি যে ইশরাক হলেন বিএনপির সর্বোচ্চ ভোট পাওয়ার মতো যোগ্য প্রার্থী ছিলেন, কিন্তু আজকের দিনগুলোতে কতটুকু তার অবমাননা হয়েছে, কতটুকু তার ভোট কমেছে, কতটুকু জনপ্রিয়তা হ্রাস হচ্ছে, এই বিষয়গুলো যারা ঢাকা মহানগর দক্ষিণে অবস্থান করছেন তারা যদি একটি করে কমেন্টস লেখেন, অন্তত আমরা আপনাদের কাছ থেকে এই বিষয়টা সম্পর্কে অবগত হতে পারবো। আমি আশা করি কেটিভি টোয়েন্টি ফোর এর প্রিয় ভাইরা যারা ঢাকা মহানগর দক্ষিণে অবস্থান করছেন তারা একটি করে কমেন্টস লিখবেন যে ইশরাক হোসেনের আপনাদের প্রতি তার ভালোবাসা আপনাদের সাথে বাড়ছে নাকি কমছে। তা
নানা রকম ঘটনার দিকে আমাদের মনোযোগ, তাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে ঘিরে যা হচ্ছে সেটার দিকে হয়তো খানিকটা মনোযোগ এখন কম, যদিও একসময় এটা খুবই মনোযোগের কেন্দ্রে পরিণত হয়েছিল। সম্প্রতি এক বা দুদিন আগের কথা বলছি, জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এই সিটি কর্পোরেশন বিষয়ক যে মন্ত্রণালয় ওজিআরডি সেটার উপদেষ্টা একটা ভয়ঙ্কর অভিযোগ করেছেন। সেটা হলো জনাব ইশরাক আহমেদ ইশরাক হোসেন ক্রিমিনাল অফেন্স করছেন। মানে এটুকু শোনার সাথে সাথে আমাদের বলে দেওয়া উচিত তাহলে সরকার ইশরাক হোসেনকে গ্রেফতার করুক, মামলা হোক, সব কিছু। এই জায়গায় কেন চলে গেল, এখনও কেন কন্টিনিউ করছে, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি জনাব আসিফ মাহমুদ কি বলেছেন সেটা একটু বলি, তারপর কথা বলি। তিনি বলছেন উনি অফিসিয়াল কোনো দায়িত্ব নেননি, উনি ওনার, এটা বিবিসি বাংলাকে বলছেন, নেতাকর্মীদের নিয়ে গিয়ে নগর ভবনের মিলনায়তন অফিস দখল করেছেন। তবে নাগরিক সেবা বিঘ্নিত করা আরও বাড়লে অবশ্যই আমাদের বাধ্য হয়ে কোনো কঠোর ব্যবস্থায় যেতে হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এবং তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি সরকারি কাজে বাধা দিচ্ছেন, এটা হলো তার অভিযোগ। এটা একটা ক্রিমিনাল অফেন্স হিসাবে আমাদের পেনাল কোডে আছে, সেটাই তার অভিযোগ। এখন সর্বশেষ আমরা জানি জনাব ইশরাক হোসেন সিটি কর্পোরেশনে গেছেন, সেখানে তিনি মাননীয় মেয়র এরকম একটা ব্যানার লেখা জায়গায় তিনি ওখানকার কর্মচারীদের সাথে মতবিনিময় করেছেন। শুধু তাই না, তিনি এর আগে যেসব মুভমেন্ট করছিলেন সেখানে সিটি কর্পোরেশনের গেটে তালা দেওয়া, বিভিন্ন রুমে তালা দেওয়া, এসব এসব ঘটনা আছে। এবং জনাব আসিফ মাহমুদরা যদি মনে করেন যে তারা এরকম একটা কেস ফ্রেম করবেন, করতে পারেন, অন্তত প্রাথমিকভাবে সেটা তারা বলতেও পারেন। কিন্তু এই জায়গায় গেল কেন, এবং বিশেষ করে মানে এই জিনিসটা একটু সারপ্রাইজিং আমি বলবো যে প্রধান উপদেষ্টার সাথে জনাব তারেক রহমানের বৈঠকের পরও এটা কন্টিনিউ করছে। আমরা একটু পেছনে যাই এবং আমি এটা খুব দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সেটা হলো ইশরাক হোসেনকে এই দায়িত্ব দিতে দিচ্ছে না সরকার নিজে এবং প্রধান উপদেষ্টা এটার অংশ। আমি রিপিট করছি, ইশরাক হোসেন যে দায়িত্ব পাবেন না, তাকে যে দায়িত্ব দেয়া হবে না, এটা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। এটা এককভাবে জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মনে হয়েছে বলে দিচ্ছি না, ব্যাপারটা এইরকম না। তিনি সামনে আছেন এবং তিনি অবশ্যই চান না। তিনি কেন চান না, নানান আলাপ আলোচনা আছে, আমি সেটাও একটু বলে নিতে চাই। খুব সম্প্রতি গতকালই সম্ভবত একটা অডিও রেকর্ড আমাদের সামনে এসেছে, যেখানে গাজীপুরের মেয়র নিয়োগের জন্য, প্রশাসক মেয়র তো না, প্রশাসক নিয়োগের জন্য বিরাট অঙ্কের ঘুষ লেনদেনের আলাপ আছে। আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না, কিন্তু অভিযোগ আছে নানান রকম, এবং তারই এপিএসকে দুর্নীতির জন্য দুদক ডেকেছে, তার বিদেশ যাত্রা নিষিদ্ধ করেছে। এবং আমরা তখনই একটা কথা বলছিলাম, এপিএস টাকা খায়, এপিএস অসৎ, এপিএস এর বিরুদ্ধে বহু টাকা দুর্নীতির অভিযোগ দীর্ঘদিন থেকে ছিল, কিন্তু তিনি যার এপিএস তিনি একেবারে পুত পবিত্র, তার চরিত্র ফুলের মতো পবিত্র, এটা তো হওয়ার কথা না। সুতরাং জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে আসলে অভিযোগ অনেক দিন থেকে ছিল। তাহলে জনাব ইশরাক যদি এখানে দায়িত্বে না থাকেন, এখানে যদি প্রশাসক নিয়োগ করা যায়, এই নিয়োগ বাণিজ্য হতেও পারে, আমি কনফিডেন্টলি বলছি না, এটাও একটা ব্যাখ্যা হতে পারে, এখানে প্রভাব রাখার চিন্তা হতে পারে। কিন্তু যে কথাটা বলছিলাম, এটা আদতে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, কারণ দিনের পর দিন এটা নিয়ে সংকট চলছে। প্রাথমিকভাবে নগর ভবনের ওখানে গিয়ে জনাব ইশরাকের সমর্থকরা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেখানে একটু চাপ তৈরি করার জন্য তারা তালা দিচ্ছিলেন গেইটে, বিভিন্ন রুমে। তারপর দু তিন দিন তারা রাস্তা ব্লকও করেছিলেন। তো এই যে জনজীবনে যে দুর্ভোগের কথা বলা হয়, সবকিছু যখন হচ্ছে, এটা নিশ্চয়ই উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আলোচিত হয়েছে। আমরা নিশ্চয়ই জানি যখন উপদেষ্টা পরিষদ বসে তখন বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো, গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে উপদেষ্টা পরিষদ কালেকটিভলি কালেকটিভলি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন। তো সেই কাজ তো নিশ্চয়ই তারা করেছেন। সেই কাজ তারা যখন করতে যাচ্ছেন তখন খুব স্বাভাবিকভাবে ইস্যু এসেছিল এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি এককভাবে কাজটা করে এবং সেটা যদি ঠিক বলে মনে না করে উপদেষ্টা পরিষদ, তাহলে তো খুব স্বাভাবিক কথা যে তাকে বলা হতো যে জনাব ইশরাককে শপথ দিয়ে দাও, দিয়ে দিন। কিন্তু সেটা তো হয়নি, তার মানে উপদেষ্টা পরিষদের পেছনে আছে। আবার একই সাথে জনাব ইশরাক যখন এটা করছেন সেটা দলের সিদ্ধান্ত কতটা জানি না, কিন্তু দলের এন্ডোর্সমেন্ট আছে, দলের সমর্থন আছে। ওনার এটা যদি দল পছন্দ না করতো তাকে নিশ্চয়ই দলের পক্ষ থেকে, দলের সর্বোচ্চ পর্যায় থেকে বার্তা দেওয়া হতো যে তুমি থেমে যাও, তুমি আর এটা কন্টিনিউ করো না, এখন আরও বেশ আগেই হতে পারতো সেটা। সুতরাং জনাব ইশরাক শুধুমাত্র তার সিদ্ধান্তে এটা করে বেড়াচ্ছেন তা না। আমি প্রথম প্রথম যখন এটা হচ্ছিল তখন আমি এটাকে আসলে একটা প্রক্সি ওয়ার বলছিলাম। এটা আসলে একটা শক্তি পরীক্ষার ক্ষেত্রে পরিণত করা হয়েছে। সরকার বিএনপির শক্তি দেখতে চাইছে, বিএনপিও সরকারকে চাপ দিয়ে তার দাবি অর্জন করতে পারে কিনা দেখতে চাইছিল। বাকি যা যা লিগাল আলোচনা এগুলো একেবারে বাকওয়াজ, কারণ আমি ওই নিটিগ্রিটিতে যাচ্ছি না। হাস্যকর সব যুক্তি সরকারের দিক থেকে দেওয়া হয়েছে এবং এই সরকারের একটা নজির আছে, যদিও সরকার বলছে সে সময় ভিন্ন এলজিআরডি উপদেষ্টা ছিলেন, এলজিআরডির উপদেষ্টা যদি জনাব হাসান আরিফ, উনি মারা গেছেন, আর যদি ভিন্ন একজন থাকেন তার জন্য আইন ভিন্ন হবে, তা তো হতে পারে না। এবং তিনি যখন দিয়েছেন তার এই সিদ্ধান্তটাকে এই সরকার আপহোল্ড করা উচিত। অথবা অথবা আমি আবারও বলছি, যদি এটা বৈধ হয়ে থাকে তাহলে চিটাগংয়ের মেয়রের শপথ দেওয়াটা অবৈধ এবং তাকেও যে কোনো সময় টার্মিনেট করা যায়, আমরা জানি সরকারের এক্সিকিউটিভ পাওয়ার আছে। তাহলে ওটা যদি ভুল সিদ্ধান্ত হয় এখনই চিটাগং মেয়রের পদ থেকে জনাব শাহাদাতকে সরিয়ে দেওয়া উচিত, তাদের পাপের এবং ভুলের প্রায়শ্চিত্ত করা উচিত। করা করবেন না কেন তারা, যদি জনাব হাসান আরিফ ভুল করে থাকেন? আর যদি হাসান আরিফ ঠিক করে থাকেন তাহলে জনাব ইশরাককে কেন শপথ দেওয়া হবে না? সর্বশেষ এমনকি যখন উচ্চ আদালত সর্বশেষ জানিয়ে দিল যে এক্ষেত্রে নির্বাচন কমিশনেরই সিদ্ধান্ত যেটা ছিল সেটাই এখতিয়ার সম্পূর্ণভাবে তার, তারপরও শপথ দেওয়া হয়নি। আসলে অপেক্ষা করা হচ্ছিল এই যে সিটি কর্পোরেশনের মেয়রের মেয়াদ সেটা পার হওয়ার জন্য, সেটা যখন পার হয়েছে তখন কিন্তু জনাব আসিফ মাহমুদ বলছেন এখন আর কোনো সুযোগই নাই, কারণ এর মেয়াদই পার হয়ে গেছে। তাহলে এপ্রিলে যখন জনাব ইশরাক হোসেনকে শপথ দেওয়ার জন্য ট্রাইব্যুনাল বলেছে, ট্রাইব্যুনাল যখন প্রথম তাকে মেয়র বলছেন, নির্বাচন কমিশন যখন তার গেজেট প্রকাশ করেছে তখন শপথ না দেওয়া হয়ে মামলা হয়েছিল। আমরা জানি এখন হাসিনার মতো কেউ জিজ্ঞেস করলে বলবে যে কোনো সংক্ষুব্ধ নাগরিক তো মামলা করতে পারেন। আমরা এটাও জানি হাসিনার সময় এরকম কিছু মামলা করানো হতো তার ডিজায়ার, তাদের ডিজায়ার ফুলফিল করার জন্য। সেই মামলাগুলো করানো হয়েছে আসলে এটাকে টেনে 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 এই মেয়াদটা শেষ করার জন্য, খুব ভালোভাবে বলছি। সুতরাং এই শয়তানিটাও সরকারের দিক থেকে হয়েছে, উপদেষ্টা সহ পুরো সরকারের মধ্যে ইনভলভ ছিলেন এবং শেষ পর্যন্ত এটা করেনি। এবং বিএনপিও তার জায়গা থেকে চাপ দিয়ে গেছে এবং এটা সত্য ওই সময় সরকারের সাথে বিএনপির এক ধরনের টেনশন গ্রো করছিল। কিন্তু যেটা সারপ্রাইজিং হয়তো সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর যেন তারেক রহমানের ধারণা করা যাচ্ছিল যে এই টেনশনটা ডিএসকালেট করবে, কিন্তু করেনি, বরং সেটা আক্রমণাত্মক দিকে যাচ্ছে বেশ খানিকটা। এটা বলা যায় জনাব আসিফ মাহমুদ জনাব ইশরাককে হুমকি টুমকি দিচ্ছেন। উনি যদি মনে করেন সরকার যদি কেউ ক্রিমিনাল অফেন্স করছে বলে মনে করেন তাহলে আসলে কথা টথার কিছু নাই, ওই সরকার কেন বক্তব্য দিবে? স্ট্রেট অ্যাওয়ে আমরা সরকারকে এফেক্টিভ দেখতে চাই, জনাব ইশরাককে গ্রেফতার করুন, উনি সরকারি কাজে বাধা দিচ্ছে, উনি ঝামেলা করছেন, তার বিরুদ্ধে মামলা দিন, তার বিরুদ্ধে বিচার শুরু করুন, তাকে গ্রেফতার করুন। You should do that. আমরা দেখতে চাই যদি মুখে কেউ এটা উচ্চারণ করে থাকেন সেটাকে তারা এক্সিকিউটিভ এক্সিকিউট করবেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।